আল্লাহর সাথে রিলেশন করতে হলে রসুলের সাথে রিলেশন থাকতে হবে। আল্লাহ কোনো কাজ পারে না এমন কোনো কাজ আছে? আছে? এই সব পারা আল্লাহ যখন বান্দার সাথে কোনো কিছু বলা প্রয়োজন মনে করে, তখন বান্দাকে না বললে বলে রসুলকে, কুল, হে নবী আপনি বলে দেন। কোরআন কারিমে যত আয়াত নাযিল হয়েছে বান্দাকে কেন্দ্র করে, একটা আয়াতও ইয়া আব্দি বলে আল্লাহ কখনো বলেন না। আল্লাহ বলতেছে কুল, হে নবী আপনি বলেন আমার পক্ষ থেকে, অর্থাৎ আমি আল্লাহ যেটা বলতে চাই এটা আপনি আল্লাহর প্রতিনিধি হয়ে আপনি মানুষদেরকে জানিয়ে দেন। তা যে আল্লাহ আমার সাথে কথা বলার জন্য নবীর মাধ্যমে কথা বলে, নবী ছাড়া বলে না, সে আল্লাহর কাছে আমি কিছু বলতে হলে নবী ছাড়া বলবো, এটা আহাম্মকের রাজ্যে বাস করে। কিছু পাগল আছে যারা গভীর রাত্রে কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসাইতেছে, কোরআন হাদিস তেলাওয়াত করে একেবারে অনেক ইবাদত বন্দিগির পাহাড় জমিয়েছে, কিন্তু সে জানে না যে এগুলো দিয়ে জান্নাত নসিব হবে না। এভাবে কান্নাকাটি তাহাজ্জুদের লোক যুগে যুগে সর্বযুগে ছিল। কোরআনুল কারিমে আমাদের নবীর আগে যারা এভাবে বুজুর্গ ছিল তাদেরকে রহবান বলে আখ্যায়িত করা হয়েছে। আমরা জানবো না আল্লাহর ওলি, তো রসুলের আগমনের আগের যে যুগটা ছিল সে যুগে আল্লাহর ওলিদেরকে বলা হতো কি? রহবান। বলেন কি বলা হতো? রহবান। তো কোরআনে কারিমে কমপক্ষে দশ থেকে বিশ জায়গায় এই রহবানদের গুণকীর্তন আল্লাহ করেছেন। রহবানরা কিভাবে রাতভর কাঁদেন, রহবানরা কিভাবে তাওরাত ইনজিল পড়ে পড়ে চোখের পানিতে বুক ভাসান, রহবানরা কিভাবে আল্লাহর জন্য সব উৎসর্গিত করে। কিন্তু আশ্চর্যের একটি বিষয়, এই যত আয়াতে রহবানদের বুজুর্গির কথা আল্লাহ বলেছেন, সেই আয়াতের ফিনিশিং আল্লাহ এভাবে দিয়েছেন, যেহেতু ওরা আমার নবীকে মানতেছে না, সুতরাং ওদের জায়গা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহ। তাহলে দেখা গেল যে নবীর সাথে রিলেশন নাই, এই মানুষটা যত ইবাদতকারী হোক সে ইবাদত আল্লাহর দরবারে কবুল না। কারণ আল্লাহ তো আমার সাথে কথা বলে না। তো যে আল্লাহ নবীর মাধ্যমে আমার সাথে কথা বলে, সে আল্লাহর সাথে আমাকেও কথা বলতে হলে নবীর মাধ্যম ধরেই কথা বলতে হবে। অর্থাৎ ইসলাম একটা রিলেশন, একটা যোগসূত্রের নাম। আল্লাহ পাক আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করুক।